স্মরণকালের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের বিভিন্ন পোলট্রি খামার। ক্ষতির পরিমাণ পাঁচশো সাতষট্টি কোটি টাকার বেশি। এর প্রভাব পড়েছে ডিম ও মুরগির বাজারে।
ব্যাংক থেকে ঋণ নিয়ে তিলে তিলে মুরগির খামার গড়ে তুলেছিলেন নোয়াখালীর কবিরহাটের খামারি মমিনুল্লাহ। বেশ ভালোই আয় রোজগার হচ্ছিল, তবে হঠাৎ বন্যায় একেবারে নিঃস্ব হয়ে গেছেন এই উদ্যোক্তা। একসাথে মারা গেছে তার খামারের পাঁচশো মুরগি। অবশিষ্ট মুরগিগুলোকেও বাঁচানো যাচ্ছে না। রোগাক্রান্ত হয়ে প্রতিদিনই মারা যাচ্ছে পঞ্চাশ ষাটটি করে।
কিছু দুই তিনশো মোরগ আছে ঘরের ভিতরে, আর সব মোরগ মারা গেছে। যেগুলো আছে এগুলো আমি নিজে থাকার ঘরে রাখি, কোনো রকম বাঁচাইছি, বাকি মোরগগুলো আমার মারা গেছে। এখন সামনে কীভাবে চলবো আমরা, যা ইনকাম টিনকাম করছি সব পুঁজিটা এখানে দিছি।
একই অবস্থা ওই এলাকার অন্যান্য খামারিদেরও। বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে মুরগি ও খাদ্য নিয়ে এখন পড়েছেন মহাবিপদে।
হঠাৎ করে বন্যা হই, আমি তো রাত্রে ঘুমাতে গিয়েছিলাম, রাত্রে অনেক পানি হয়ে গেছে। আমরা এই জন্য আর মানে কোনো কিছু করতে পারি না। অনেক মারক আমার মারা গেছে, অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমাদের মুরগির সবগুলো পানিতে ডুবে গেছে। তারপরে দেখি যে সবগুলো মুরগি মারা গেছে। এখন আমরা কি করব? আমাদের অনেক টাকা ঋণ করে আমরা এই ফার্মটা করছি।
কাজী ফার্মসের নোয়াখালীর স্থানীয় ডিলার সুজন জানান, এতদিন মাসে ত্রিশ লাখের বেশি ডিম উৎপাদন হয়েছে। ভয়াবহ এই দুর্যোগে তা নেমে গেছে অর্ধেকে।
এই মুরগিগুলো বাঁচাইতে যে আমরা বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে হইতেছে, করার কারণে আমাদের যেখানে নব্বই পার্সেন্ট ডিম ছিল এখন ষাট পঁয়ষট্টি পার্সেন্টে চলে আসছে। তিরিশ পার্সেন্ট মুরগি মারা গেছে বিভিন্ন খামারে, ব্রয়লার, লেয়ার, সোনালি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের নোয়াখালী তিরিশ হাজার তিরিশ লাখ ডিম উৎপাদন ছিল প্রতিদিন দিন, এখন যে সেখানে পনেরো লাখে চলে আসছে।
বন্যায় ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে কয়েক লাখ মুরগি মারা গেছে, নষ্ট হয়েছে শতাধিক টন খাদ্য। ঘের থেকে ভেসে গেছে কোটি টাকার মাছ।
প্রায় তিরিশ জন খামারি এবং তিরিশ জন এজেন্ট এবং পাঁচশো জন খামারিদের সাথে ব্যবসা করে আসতেছে। বন্যার ভয়াবহতায় তারা প্রায় বিশ কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে।
Bangladesh পোলট্রি অ্যাসোসিয়েশন বিপি এর তথ্য অনুযায়ী বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে চার হাজার পোলট্রি খামারি ক্ষতিগ্রস্ত হয়েছেন। দীপ্ত বার্তাকক্ষ।